Good morning guys, welcome back to my channel Polibani two M. তো আজকে সকাল সকাল আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। আজকে আর বাড়ির পুরো ভিডিও তোমাদের পুরো ব্লগ দিতে পারছি না, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল গামছা মাথায় পেঁচিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে আমি চান টান পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। বরমশাই চান করতে গেছে, আর বুনু কালকে এসেছে, মানে আমার ছোট বুনু, ছোট বুনু কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমার ফোনের কভারটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, এটা আমাদের ছবি দিয়ে বানানো। তো হচ্ছে আমার একটু সমস্যা হয়েছে, আর সেই সমস্যার কারণে আমাকে ফোন করে, মানে আমি এখন যাচ্ছি আমার মানে ধূপগুড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো চলো সকাল সকাল বুনু হচ্ছে চা বানাতে গেছিলো, আমার ছোটো বুনু যেহেতু কালকে এসেছে, চা বানাতে গিয়ে দেখে দুধটা ফেটে গেছে। তো যাই হোক, ওটা এখন দই মানে ছানা ফাটিয়ে নিয়েছে, এটাই এখন খাবো, খেয়ে বাড়ি থেকে বেরোবো। আর রান্না করা সেরকম সময় হচ্ছে না, এর কারণে হচ্ছে রান্না টান্না আর এখন করবো না। তো চলো ফট করে রেডি হওয়া যাক। তো আমি এখন হচ্ছে, তোমরা তো অনেকেই জানো আমি এই এই ড্রেসটাতেই বেশি ফিল করি, আর আমার এই যেটা সুবিধা মনে হয় আমি সেটাই পরি, এতে আমার বর বা আমার কারো কোনো আপত্তি নেই। আমি সেরকম জঘন্য নোংরা ড্রেস না পরলেই হলো, সে বাড়ির বউ হোক আর বাড়ির মেয়ে হোক। আমার ওই বাড়িতেও বাবা মার কাছে কোনো আপত্তি ছিল না, এবং এখানেও আমার বরের কাছে নেই। বাদ বাকি কে কী বললো তাতে আমার যায় আসে না। তো বেরিয়ে পড়লাম হচ্ছে বরমশাই, বুনু আর আমি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো রোডে আমরা উঠে পড়েছি। কেন সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর আস্তে আস্তে সবটাই বলবো। আর আমরা দেখো এই যে আমাদের টোলগেটটা, এখানে আসলে মনটা অনেকটা শান্তি হয়ে যায় এবং একটা অন্যরকম ফিলিংস আসে যে না বাড়ির পাশে চলে এসেছি এই চিহ্নটা দেখে। তো যাই হোক, আমি এসেই চা পেয়ে গেলাম, ঠাম্মা চা করে দিল আর আমার জন্য এটা কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, আমি না মানে এখানে আর কোনো ব্লগ স্ক্রিপ্ট নেইনি, তাই হচ্ছে আমি একটা যে মানে এখানে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করার পরেই হচ্ছে একটা রিলস করেছিলাম, সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, তোমরা এতে কোনো মাইন্ড করো না, একটু ম্যানেজ করে নিও, এ নেক্সট টাইম এরকম ভুল আর হবে না। তো দেখো যে এর আগে আমি এসেছিলাম, আম গাছগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো এখনও সেই আমগুলো কিন্তু কিছুটা রয়েইছে, সব কিছু খাওয়া হয়নি কারণ পাকেনি এখনও। আর আমাদের এই বাড়ির উঠানটা দেখো, ওই বাড়ির উঠান তো দেখেইছো, এবার এই বাড়ির উঠানটা দেখো পার্থক্য কী। তো তারপরে হচ্ছে আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, প্রত্যেকদিন সকালবেলা হচ্ছে চিড়া মুড়ি আর আমাদের দই থাকে, চাটা কমই হয় আর দুধটা মানে দুধ দইটা বেশি চলে। তো মা আমাকে খেতে দিল, খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি একটু বসে বসে রেস্ট করছিলাম আমাদের মেন গেটে, মানে এখানে সবাই মিলে বসে গল্প করছিলাম, ঠাম্মা আমি আবার অনেকেই ছিল। তো চলো তাদের সঙ্গে একটু তোমাদেরকে শেয়ার করে দিই ব্লগটা, যে ওরা দেখে যেন কি করছে কি করছে সেটা বিকাল হতে না হতেই তোমরা দেখতে পাবে। আর যদি আমি আজকের ব্লগে তোমাদেরকে না দেখাই তাহলে তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, আর আমার ভিডিও কন্টিনিউ পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পাবে না।
তো তারপরে দেখো আমি এসেছি দোকানে, দোকানের দিক মানে আমার জেঠুর দোকানে। তো এদিকে দেখো পাটগুলো কত বড় বড় হয়ে গেছে। মেজো বুনু ছাগল নিয়ে আমাদের পুকুরের ওদিকে চলে গেছে। আর আমাদের পুকুরটা জেসিবি দিয়ে করার পরেও দেখো কেমন জল টল শুকিয়ে গেছে, এমন যে রৌদ্র খরা শুরু হয়েছে, জল আর নেই। তো এদিকে আমার দাদার ছেলে একটা পাখি ধরেছে, সেটাই আমাকে এনে দিল, ছোট্ট বাচ্চা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ও কিন্তু খাওয়ার জন্য ছটফট করছে। তো তারপরে বুনু আর আমি একটু বেরিয়ে পড়লাম ব্রিজের উদ্দেশ্যে। তো আমি বললাম চল ওদিক থেকে একটু হাঁটাহাঁটি করে আসি।
চুলকোচ্ছে।
তো বন্ধুরা যাই হোক, যে বাপের বাড়িতে এলে মেয়েদের একটা অন্যরকমই শান্তি হয়, আলাদাই একটা শান্তি পাওয়া যায়, সেটা তোমরা অনেকেই জানো। আর যাদের এখনও বিয়ে হয়নি তারা ঠিক বুঝতে পারবে যে বিয়ের পর যে কি জিনিস একটা, মনটা কতটাই ছটফট করে এখানে একটা পলক আসার জন্য। সত্যি এসব কথা বললে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এসব কথা এখন আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর আমার শ্বশুরবাড়ির ওদিকে দেখো বেরোলেই কিন্তু চা পাতা বাগান, এই সেই এরকম কিছু দেখা যায়। আর আমাদের এদিকে দেখো কি সুন্দর না পরিবেশটা। তো আমি কাপড়গুলো আনতে গেছিলাম, আকাশটা অন্ধকার করেছে তাই। তো কাপড় মা রান্না বসিয়েছে, মা যেতে পারলো না। আর বুনু হচ্ছে আমাদের ছাগল আছে, গরু আছে, সেগুলো হচ্ছে আনতে গেছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা নামো নামো ভাব, তো আমি ভাবলাম কি বৃষ্টিতে একটু চান করে নেই। তো চলো চানটা করে দেখা হচ্ছে। তো আমার কিন্তু চান টান করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু বাড়িতেই চান করে একবার এসেছি, তবুও বৃষ্টির জলে চান করার মজাটাই কিন্তু একদম আলাদা। আর যেখানে এখানে সেরকম বাধা দেওয়ার সেরকম কেউ নেই, তো ভাবছি কিনা চানটা করে নিই। আর চান করার পরে কিন্তু আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এদিকে ভাই এখনও খাচ্ছে। আর হচ্ছে কি বলো তো, বাড়িতে আমি চান করেছি, চুলগুলো এখনও শোকায়নি, তাই চুল টুল মেলায় দিয়ে বসে আছি। তো মা বললে আমি বাসনপত্র পরিষ্কার করছি, তুই একটু যা ঘুরে আয়, হাঁটাহাঁটি করে আয়। তো আমি বনু আর এসেছে পূর্ণিমা ব্লগার। তো যাই হোক, গরিবের বউ নামে আছে ওর চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার পিসি লাগে। তো রাস্তায় দোকানে বসে থাকতে থাকতে দেখলাম ফুচকা বেচা যাচ্ছিলো, তো দাঁড়াতে বললাম, দাঁড়ালো। এবার দাঁড়ানোর পরে আমরা খাবো।
ফেসবুক থেকে কিছু টাকা আমাদেরকে একটা ছোট্ট করে পার্টি দিচ্ছে।
তো হচ্ছে কি পিসিকে আমি একটু খেপাচ্ছিলাম আর কি, যে ফেসবুকে টাকা পেয়েছিস আমাদেরকে খাওয়া, তো এটা নিয়ে একটু মজা টজা হচ্ছে আর কি। তো চলো মিশাল চাট আর ফুচকা বানিয়ে নেব, যে যেটা সে যেটা খাবো। তো আমার কাছে বেশি টাকা ছিল না, একশো টাকার মতো ছিল, সেটাই আমরা শেষ করে দিলাম সবাই মিলে। আর এখানে রয়েছে আমার ভাস্তি, তারপরে হচ্ছে আমার ভাই, তারপরে পিসি, তারপরে আমার মেজো বুনু, তারপরে আরও অনেকেই রয়েছে বাচ্চাগুলো, তাদেরকে দেখাচ্ছি না এখন।
ফুচকা খাই।
তো যাই হোক বন্ধুরা, ওখানে ওরা খেয়েছে আর আমি রাস্তায় খাইনি, কারণ রাস্তার মধ্যে গাড়ি টাড়ি চলাচল করছে, তো এর জন্য রাস্তায় আমি খাইনি। তো বাড়িতে এসে বসে এখন আমি আরামসে বিন্দাস বসে বসে খাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো সকাল সকাল আসার হচ্ছে একটা কারণ ছিল, তো হচ্ছে অনেক কিছু বলার আছে তোমাদেরকে, অন্য একটা ব্লগে বলবো। আজকের ব্লগটা বেশি বড় আমি করবো না, কারণ এখানে আসলে আমার সেরকম ব্লগ করা হয় না, কারণ জানোই তো অনেক মানে জয়েন্ট ফ্যামিলিতে কি ক্যাচম্যাচটা এনে হয়, তো এর জন্য আমি ভয়েস দিতে আমার খুবই সমস্যা হয়, আর ভিডিও আমি সবসময় এখানে করি না। এ ডাকে এ ও ডাকে, ওর কাছে এর কাছে যেতে আমার সময়টা চলে যায়। তো ফুচকা আর আমি শুকনা মিশাল আর জলটা নিয়ে বসে পড়েছি।
তো ভাবলাম যে না আমি খাবো না, আর চাটটা কিন্তু ওরা খেয়ে নিয়েছে আমার। তো ভাবলাম যে খেয়েছে তো কি হয়েছে, আমি একটা বানিয়ে নিই। তো শুকনা মিশালটার উপরে আলু মাখাটা ছড়িয়ে দিলাম, ফুচকা দুটো গুঁড়ো করে দিলাম, দিয়ে জল টক জলটা উপর থেকে একটু ঢেলে দিলাম। আর আমি
আমার কন্টিনিউ ওষুধ চলাকালীন কিন্তু এসব খেতে বারণ করেছে, তবু আর কি করবো, লোভ সামলাতে পারছিলাম না। আর এদিকে হচ্ছে সন্ধ্যা, গুড ইভিনিং গাইস। তো হচ্ছে সন্ধ্যার দিকে মাম্মা আমার ঠাম্মা বনু মিলে আমরা একটু ঘরে বসে আড্ডা দিচ্ছিলাম আর কি। তো মাম্মামকে যখন বই পড়াচ্ছি ও বই পড়বে না, কান্নাকাটি করছে, ও খাবে, তো ওর জন্য ওকে ছোলা কিনে দিয়েছিলাম একটা।
আর এটা কিন্তু হচ্ছে আমার মেজো দাদার মেয়ে। তো যাই হোক, এখানে আসলে এদের দুই ভাই বোনকে নিয়েই কিন্তু আমাদের সময়টা দিব্যি কেটে যায়, দিব্যি চলে। আর ও এমনটাই পাকা বুড়ি যে ওর ভয়েসটা আমি অবশ্যই তোমাদের শোনাবো, অবশ্যই তোমাদের দেবো ও কি বলে।
না বলো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি।
বলো আমি ছোলা খাচ্ছি, দেখো দেখাও ওদেরকে ছোলাটা দেখাও।
আমি শোনা হচ্ছি দেখো,
তোমরা খাবে?
তোমরা খাবে?
দাও চোখ মেরে দাও, চোখ ভুরুটা নাচাও তো, মুখটা
হুম,
টাটা দাও, ফ্লাঙ্কিস দাও, ফ্লাঙ্কিস ফ্লাঙ্কিস দাও, আপ্পা দাও।
thank you.
হ্যাঁ টাটা,
Good night.
Tata, good night.
বলো গুড নাইট, বলো ঘুমাও তাড়াতাড়ি।
মা তাড়াতাড়ি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Good night all guys.